আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
আবৃত্তি আলেখ্য চাইছে ছড়া সবুজ ভরা।
দেখতে দেখতে এবার আটে পা সোদপুর মাতৃভাষা প্রসারণ সমিতির লিটল ম্যাগাজিন মেলা। এবার লিটল ম্যাগাজিন মেলা সোদপুর প্রসারণ সমিতির একেবারে কেন্দ্রীয় জায়গায় হলো সোদপুরের অমরাবতীর মাঠে। হ্যাঁ, যে অমরাবতীর মাঠ আপনারা শুনছিলেন, জানছিলেন পত্রপত্রিকায়, বিভিন্ন চ্যানেলে, যে চলে যাচ্ছে প্রমোটারদের থাবায়, করাল গ্রাসে। না, সেটা এখনো পর্যন্ত আমরা দেখতে পেলাম না এবং অবশ্যই তার একটা হাতিয়ার হয়ে, প্রতিরোধের হাতিয়ার হয়ে উঠল এবারের এই অষ্টম বর্ষে পা রাখা লিটল ম্যাগাজিন মেলা সোদপুর মাতৃভাষা প্রসারণ সমিতির। আমরা মাত্র একদিনই উপস্থিত ছিলাম এই মেলাতে। আমাদের ক্যামেরা, আমাদের চ্যানেল Sangbad kholakhuli নিউজ চ্যানেল, সেদিনের ছবি, কিছু অনুষ্ঠান এবং একেবারে মেলা কমিটির যুগ্ম আহ্বায়ক, সকলের পরিচিত সংস্কৃতিপ্রেমী মানুষ, সক্রিয় কর্মী প্রবীণ পরিমল সরকারের সঙ্গে একটু আমরা কথা বলে নিই। তিনি মেলার মাঠে দাঁড়িয়েই গান কবিতার শব্দের মধ্যেই কথা বললেন। অংশগ্রহণ একটু বলুন যে এবার মেলাটা তো স্থানান্তরিত হলো, এক এখানে চলে আসার কারণটা কি?
প্রশ্নের উত্তরে বলি, স্থানান্তরিত হওয়ার একটি সবথেকে বড় কারণ হচ্ছে যে যে অঞ্চলটাকে আমরা পানিহাটির ফুসফুস বলি, এই অমরাবতীর মাঠ, এই অমরাবতীর মাঠে মেলাটা করার জন্য আমাদের প্রচেষ্টা সবসময় ছিল। আগে একটি বছর আমরা মেলা এখানে করেছিলাম অন্য পর্যায়ে, অন্যভাবে, কিন্তু তারপর বিভিন্ন সময়ে মানে আমাদের আমাদের মেলা প্রথম শুরু হয় তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হিসেবে, এবং সেটা যেহেতু একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে, এবার একুশে ফেব্রুয়ারির ওই সময়টাতে আমাদের রাজ্যে পরীক্ষার মরশুম চলে এবং সেই সময় মাইক বাজানোটা মানে বেআইনি, অসুবিধাজনক।
একদম অসুবিধা বেআইনি
সুতরাং সেই সময়টায় মেলা করা যায় না, তাই বাধ্য হয়ে আমাদের মেলার সময়টাকে পরিবর্তন করতেই হয়।
সরিয়ে আনা
আমরা প্রথম থেকেই কিন্তু চাইছিলাম যে এমন একটি বড় পরিসর যেখানে অনেক মানুষ সহজে পৌঁছতে পারেন। এটা হচ্ছে এমন একটা জায়গা যেটা মেলা করার জন্য খুব উৎকৃষ্ট জায়গা।
একটা সেন্ট্রাল একটা সেন্ট্রাল পয়েন্ট একেবারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেন লাইন বলো, বাস লাইন বলো, সব দিক থেকে সংযোগকারী সংযোগের মাধ্যমটা অনেক বেশি।
সেই জন্য
আমরা এখানে আসতে চেয়েছিলাম। এর বাইরে অবশ্য সামান্য ওদিকেও ইদানিংকালে সামান্য কিছু সমস্যা টমস্যা হচ্ছিল, বাট সেটা বড় কথা নয়। আমাদের সবসময় ইচ্ছা ছিল আমরা এই মানে পানিহাটির প্রাণকেন্দ্র, এই সাংস্কৃতিক কাজের প্রাণকেন্দ্রে আমাদের এই সাংস্কৃতিক কার্যক্রমটা হোক।
আর একটা আরেকটা এখানে করবো। আর একটা বোধহয় পরিমলদা তাৎপর্যপূর্ণ হয়ে উঠলো, কারণ আমরা শুনছিলাম, আমরা সাংবাদিক হিসাবে পত্রিকা করি, সেই জায়গা থেকে খবর আসছিল যে এই মাঠটা একটা হস্তান্তরিত হয়ে যাচ্ছে বা মাঠটা একটা গেল গেল রব শুনছিলাম, সেখান থেকেও খুব কি তাৎপর্যপূর্ণ হয়ে উঠলো না এই সময় এটা করাটা?
হ্যাঁ, এটা এটা অবশ্য কাকতালীয়, মানে এরকম একটা কথা আমরা শুনেছি এবং আমাদের এই উদ্যোগের সঙ্গে, হ্যাঁ পত্র না না আমরাও কানে পাচ্ছিলাম, কানে শুনতে পাচ্ছিলাম একদমই।
হ্যাঁ, পত্রপত্রিকাতেও প্রকাশিত হয়েছে। হ্যাঁ, মানে সেখানে আজকে এটা হতে পারছে, মানে এটা বড় ব্যাপার।
আমি আমি যে কথা প্রথমেই বললাম যে পানিহাটির ফুসফুস বলা হয় যে জায়গাটাকে, এটা বহু বিদগ্ধ মানুষেরা স্বীকার করেছেন যে এই জায়গাটাকে বাঁচিয়ে রাখা সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য, ক্রীড়া এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য এই জায়গাটাকে বাঁচিয়ে রাখা ভীষণভাবে প্রয়োজন।
একদম এটা এটা একটা হ্যাঁ ঠিক ঠিক ঠিক
তো সেই নিরিখেও আমাদের মেলাটা এখানে হতে পারছে, এটা একটা বড় পাওনা আমাদের কাছে।
জায়গা ঠিক ঠিক। আর পরিমলদা, এখানে এবার আমাদের আপনাদের আমন্ত্রণে আমন্ত্রণে সাড়া দিয়েছে কিরম স্টল সংখ্যা কিরম হবে?
সৃষ্টির মতো স্টল, গোটা তিরিশেক।
তিরিশটি স্টল হয়েছে মোটামুটি।
হ্যাঁ, কলকাতার দামি দামি প্রকাশনা সংস্থাও যেমন আছেন তেমনি,
আর চায়না বিষয়ক একটা চিত্র প্রদর্শনী দেখলাম, চায়না,
হ্যাঁ এটা চাইনিজ ভাইস কনসাল যেটা আমাদের কলকাতায় যে অফিস, তাদের সঙ্গে যুক্ত আছেন কাজে কর্মের সূত্রে আমাদের মেলার অন্যতম সংগঠক ডক্টর অনির্বাণ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ হুম
তো মূলত তার উদ্যোগে প্রথম বছর থেকে, আজ থেকে প্রায় তিন বছর আগে একটা ইয়ে হয়ে যোগাযোগ তৈরি হয়েছিল এবং ওরা ওদের একটা রিচ আউট প্রোগ্রাম, স্থানীয় মানুষের সঙ্গে যে চীন সরকারের পক্ষ থেকে একটা যোগাযোগ, কিছু ওরা কিছু ফুটবল দিয়েছেন, ওরা কিছু বই দিয়েছেন এবং সেই সঙ্গে এই এখানে একটা স্টল ওরা দিয়েছেন যে যাতে মানুষ, হ্যাঁ যাতে মানুষ সেখানে গিয়ে চীন সম্বন্ধেও সামান্য কিছু ধারণা তৈরি করতে পারেন।
দেখলাম, হ্যাঁ ঝাড়া করতে পারে
এটা ওদের একটা রিচ আউট প্রোগ্রামের অন্যতম। তো তাতে ভারতের সঙ্গে চায়নার যেমন, ভারতবর্ষের সঙ্গে চীনের যেমন সাম্প্রতিককালে কিছু সমস্যাও আছে, আবার এটাও সত্যি যে ভারত চীন কিন্তু ঐতিহাসিকভাবে দুই বন্ধু দেশ।
একটা বন্ধু দেশ, ঠিক ঠিক,
তাদের সাংস্কৃতিক সাংস্কৃতিক মানে বোঝাপড়া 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 মেলবন্ধন দেওয়া নেওয়া এটা অনেক পুরনো।
মেলবন্ধন বোঝাপড়াটা ঠিক।
চায়নাতে ডক্টর কোটনিসের কথা আমরা জানি, যিনি মেডিকেল মিশন নিয়ে চায়নাতে গিয়েছেন, যিনি সেখানে ভীষণভাবে শ্রদ্ধেয় একজন ব্যক্তি।
ঠিক ঠিক,
তো এই ভারত চায়না, আমাদের কবিগুরু গেছেন চায়নার সম্বন্ধে, হ্যাঁ।
একদম অনেকে গেছেন।
তো এই আমি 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 এর খুব বড় ইয়ে ব্যাপার নই, আমি এটুকুনি জানি যে ভারত এবং চীনের মধ্যে
ঠিক, সেটা একটা এখানে এই যে এই মেলাটা আপাতত একটু ছোট মনে হলো, পরিসরে ছোট হলো, একটা মহৎ কাজ হলো যে চায় চায়নার একটা বিদেশের একটা ইয়ে তারাও এলো এখানে।
হ্যাঁ হ্যাঁ এরকম আমরা এবার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি আমরা এবার নেপালের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং নেপাল থেকে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে কিছু বটলনেক্স কিছু
আচ্ছা, ঠিক ঠিক, যাই হোক। আচ্ছা, সব তো হলো, একটা ব্যাপার হচ্ছে যে যেটা আমরা আলোচনা শুনতে পাই বা সেখানে দায় হয়তো আমাদেরও আছে, সেটা হচ্ছে যে এখানে যে লোক সমাবেশ, মানে এই মেলাকে ঘিরে যে লোক সমাবেশ, যে সাংস্কৃতিক মানুষের সংযোগ পানিহাটিতে, কারণ আমরা জানি যে এখানে আমি কোনো নিন্দে মন্দ করছি না, কিন্তু অনেকগুলি অনেক মেলা হয়, অনেক পার্টি থেকে হয়, বিভিন্ন জায়গা থেকে হয়, কিন্তু এই ধরনের মেলা ধরুন লোকে লোকে ভরে যায় এই মাঠটা, কিন্তু এখানে জনসংখ্যা কম দেখতে পাচ্ছি। সেইটাতে সেটা নিয়ে আপনারা কিছু ভাবছেন, মেলা কমিটি ভাবছি?
ব্যাপার হচ্ছে যে মানে একটা কথা আছে না, যাকে বলে খুব পপুলার মিউজিক, পপুলার ইয়ে, সেগুলো আনার জন্য যে খরচ টরচগুলো পেছনে হয়, সেটার পেছনে আমরা ছুটিনি।
হ্যাঁ, এটা আমরা পারবো না।
আমরা একটু ভিন্ন ধর্মী সাংস্কৃতিক চর্চাও তো বাঁচিয়ে রাখা দরকার, স্রোতের বিরুদ্ধেও কিছুটা লড়াইয়ের প্রয়োজন আছে।
একদম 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 একদম, এবং সেইখানেই সেই বার্তাটি আপনারা দিতে চেয়েছেন।
তো আমাদের মনে হয়েছে যে, এবং আমাদের ডাকে আমাদের ডাকেও প্রচুর মানুষ আসছেন, এই ধীরে ধীরে প্রচুর মানুষ কিন্তু আসছেন।
আসছে, ঠিক,
আমাদের প্রচারটা একটু কম ছিল, আজ তৃতীয় দিনে গত দুদিনের তুলনায় অনেক বেশি মানুষ এসছেন, সেটা আমরা এই প্রকাশনা একদমই একদমই আমার বিশ্বাস মানে ষষ্ঠ দিনে এটা একটা বড় জায়গাই নেবে।
তাহলে এটা ক্রমাগত একটা পজিটিভ দিকেই এগোচ্ছে, এবং সবচেয়ে বড় কথা নতুন প্রতিভাদের সেই ঠিক ঠিক ঠিক। আচ্ছা, মেলাটা আমাদের চলছে কত তারিখ থেকে শুরু হয়েছে, কত তারিখ পর্যন্ত?
ছাব্বিশ তারিখে শুরু হয়েছিল, আগামী একত্রিশ তারিখ ঈদের দিন, ঈদের পুণ্য দিনে এটা শেষ হবে।
হুম, শেষ হবে, শেষ হবে। আর বলছি এবার উদ্বোধন করেছেন কে?
হ্যাঁ, এবার উদ্বোধন করতে এসেছিলেন, মানে তিনি এই সময় কলকাতায় ছিলেন, এটা একটা বড় ব্যাপার, শ্রীমতী অনিতা অগ্নিহোত্রী, বাংলা ভাষার বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট কবি এবং সাহিত্যিক, এবং তিনি একাধারে একজন কেন্দ্রীয় সরকারের খুব উচ্চপদস্থ আধিকারিক ছিলেন, মানে প্রিন্সিপাল সেক্রেটারি র্যাঙ্ক থেকে উনি রিটায়ার করেছেন, কিন্তু তারপরেও সাহিত্যের সঙ্গে তার যোগাযোগটা একদম ওই তার শৈশব অবস্থা থেকেই যোগাযোগ, সেটা উনি বজায় রেখেছেন, এই কাজ চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, লেখক, বিশিষ্ট লেখক, হ্যাঁ লেখক তিনি এসেছিলেন। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আমাকে এবার ডাকবি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক আছে, thank you thank you দাদা। ঠিক। আপনারা শুনলেন পরিমল সরকারের মুখে মেলার যুগ্ম অন্যতম আহ্বায়ক, তিনি বললেন যে এবারের মেলা প্রায় খুব বিস্তৃতভাবেই বললেন, মেলা অমরাবতীর মাঠে কেন এলো, মেলা কিভাবে হচ্ছে, কতগুলো স্টল, এবং আমরা একটি আনন্দ বার্তা পেলাম যে এবারের মেলার উদ্বোধন করেছেন, লিটল ম্যাগাজিন মেলার উদ্বোধন করেছেন বিশিষ্ট সাহিত্যিক অনিতা অগ্নিহোত্রী। এবং এই মেলাতেই আপনারা জানলেন যে প্রতিবেশী দেশ চায়নার একটা সুন্দর ছবির প্রদর্শনী, তাদের দেশের সাংস্কৃতিক যে আবহ সেটাও তুলে ধরা হয়েছে ডক্টর অনির্বাণ ঘোষের সৌজন্যে। এবারের লিটল ম্যাগাজিন মেলায় আমরা এদিন সমগ্র অমরাবতীর যে জায়গাটা জুড়ে আমাদের এই মেলা হচ্ছে তার যে মুক্ত মঞ্চ, সেই মুক্ত মঞ্চটি এবার সদ্য প্রয়াত বিশিষ্ট গায়ক প্রতুল মুখোপাধ্যায় স্মরণ মঞ্চ নামকরণ করা হয়েছে এবং মেলার প্রাঙ্গণটি পরিমল সাহা, যিনি এই মেলায় জড়িয়ে থাকা আজীবনের একনিষ্ঠ সংস্কৃতিকর্মী ছিলেন, তাদের স্মরণে করা হয়েছে। আমরা এদিনের এই মূল মঞ্চে শব্দকণা আবৃত্তি সংস্থা, ক্রান্তিকাল এবং আরও বেশ কয়েকটি সাংস্কৃতিক সংগঠনের নানা অনুষ্ঠান দেখে নেব। আপনারা আমাদের এই অনুষ্ঠানগুলো দেখুন, চ্যানেল দেখুন এবং আরও বেশি বেশি পরিমাণে আগামী দিনে এই সোদপুর মাতৃভাষা প্রসারণ সমিতি লিটল ম্যাগাজিন মেলায় আসুন, এই আবেদন রাখবো আমরা। আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন সাগ্রহে।
কবে শেষ হবে? রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? দিন কবে শেষ হবে? ঘরেতে অভাব।
রোজ রোজ গরম বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন আজ আমাদের নিত্যদিনের সঙ্গী। তাই কবিতায় ছন্দে ছন্দে আমরা চাইছি এমন এক দুনিয়া গড়ে উঠুক যে দুনিয়ায় পশু পাখি গাছপালা সবার সঙ্গে মিলেমিশে মানুষরা থাকবে। শুরু শুরু হচ্ছে শব্দকণা আবৃত্তি সংস্থা নিবেদিত আবৃত্তি আলেখ্য।
চাইছে ছড়া সবুজ ভরা।
অংশ অংশগ্রহণে জয়ন্ত চৌধুরী, আরাত্রিকা ভট্টাচার্য, কিঙ্কিনী ভট্টাচার্য, দীপশা সাহা, সৃজিতা চৌধুরী, আশিয়া সাহা, অভিক ভট্টাচার্য। আমি বিপ্রতীপ দে, আমার পাশে অর্পিতা দাস, অপর্ণা চক্রবর্তী, সৃজা দাস, বিজয় সাহা, স্বর্ণাভ দেবনাথ।
রচনা ও গ্রন্থনা বিপ্রতীপ দে। আবৃত্তি আলেখ্য চাইছে ছড়া সবুজ ভরা।
কে করে পুকুর চুরি, মাটিও ফেলছে তাতে, কখনো দুপুর বেলায়, কখনো মধ্যরাতে। আমাদের সোনাই নদীর কারা আজ টিপছে গলা, দেখেও অন্ধ তুমি ভয় ঠিক যায় না বলা।
বৃষ্টি দিতে মেঘকে এখন কণ্ঠ তুলে ডাকি, মানুষ তো নই আমরা কেমন সবাই চাতক পাখি। মেঘ চলে যায় অনেক দূরে, দিচ্ছে না আর সাড়া, শুকনো মুখে দাঁড়িয়ে আছে কয়েক হাজার পাড়া।
কি অভিমান এখন মেঘে, পাও কি তুমি ভেবে? আগের মতন ঝুপঝুপিয়ে কখন বৃষ্টি দেবে? গাছকে বলি ফুলকে বলি ভুল করেছি কোনো, কান্না গড়ায় দুগাল বেয়ে ভীষণ খারাপ মনো। বন্য পাখি ভয়েই থাকি অরণ্য যায় কমে, জল ভরা মেঘ দল বাঁধে না অশ্রু ওঠে জমে। শুকনো পাতায় টাপুর টুপুর স্বপ্নে লেখা গানে, পুকুর নদী গাছপালারাই বৃষ্টি ডেকে আনে।
নৌকো নদী থাকুক বেঁচে, টলটলে হোক জল, নদীর বুকে আকাশ ছাড়া মুখ দেখে কে বল? আরও সবুজ গাছপালা থাক, সেই গাছে সব পাখি, টাপুর টুপুর মেঘের ফোঁটা বৃষ্টি বলে ডাকি। ডোবা পুকুর বিলরা থাকুক জল থই থই থই, হাত ধরলেই সবাই সবার বন্ধু জানি হই।
মাঠের পাশে ঘাট রয়েছে, ঘাটের কাছে সিঁড়ি, আদর করে ডাকলো বলেই তোমার দিকে ফিরি। তুমি মানেই আকাশ বাতাস, তুমি মানেই মাটি, দিগন্তকে ছোবো বলেই আল ধরে আজ হাঁটি।
সব কিছু থাক, সব কিছু থাক, যে ছিল যার পাশে, ঘর বাঁধে পাতায় ডালে অনেক পাখি আসে। আর হেঁটো না, গাছ কেটো না, ছায়া এবং রোদে, এই পৃথিবী তোমার আমার, এই পৃথিবী ওদের।
প্রজাপতি পাখি ফড়িং বৃক্ষ মানুষ মিলে একসঙ্গেই থাকবো সবাই যেমন আগে ছিলে। এই কথাটাই সমস্বরে হয়ে উঠছে গান, চাঁদের মুখ দেখে সূর্য বাড়ির পথে যান।
পর্ণা লাগায় চারখানা গাছ, দশখানা কৌশিক, কে কটা ঠিক গাছ লাগাবে আকাশ লিখে দিক। রিম্পা লাগায় বিশটা চারা, কৌশিকী চল্লিশ। নন্দিনীদি বলল,
চারা আমায় কটা দিস?
বিশু পাগল হাত বাড়ালো কিশোরতার পাশে, একদিন নয়, এই খেলাটা হোক না বারো মাসে।
বলল আরো গাছ এনে দি আগান বাগান ঘুরে, বলেই বাঁশি বাজায় কেমন মেঘলা দিনের সুরে। দুর্গা অপু দাঁড়ায় এসে, দু হাতে আম চারা, বড় বড় গাছের ছায়া মাথার উপর দাঁড়াক, গাছ লাগানোর খেলা চলুক, বলল দোয়েল টিয়ে। আম বাগানের মাঝখানে হোক রোদ বৃষ্টির বিয়ে।
আমার দাদার কোনো কাজ নেই, থাকেন না তবু ঘরে। পৃথিবীটা নাকি বদলে যাবেই একশো বছর পরে। দাদার বয়স আশি ছুঁই ছুঁই, বাবার বাবাই তিনি। বলেন, সবুজ বৃক্ষের কাছে আমরা যে কত ঋণী। সুযোগ পেলেই পাড়ায় পাড়ায় এ পথে ও পথে ঘুরে খালে খোঁজ নেন পাতা পত্র বা বীজ আর অঙ্কুরে।
ওরা বড় হোক ডালপালা মেলে, শাখায় শাখায় পাখি, কত চারা হাতে দাদা চলেছেন আমরা তাকিয়ে থাকি। নিজে হাতে দাদা চারা বুনে দেন পথে পথে দুই পাশে, একটিও গাছ মরে যায় যদি দাদার কান্না আসে। দাদাকে পাগল ভাবে কেউ কেউ, সবুজ দাদুও ডাকে, দাদার মতন একটি মানুষ মিলবে না লাখে লাখে।
তারা সব কোথায় গেল, আসে না ভাত ছড়ালে? পৃথিবীর আকাশ বাতাস ভরেছে দারুণ বিষে, মরে যায় কতই পাখি, রাখে তার কি আর হিসেব।
পাখি ডাকলেই সাড়া দেয়, গান দল বেঁধে গেয়ে ওঠে।
মেঘে আকাশ করেছে কালো, আর দুঃখ তো নেই মোটে।
ফুল ছিঁড়বে না বলেছিলে, ফুটে বাগান করবে আলো।
কত কত দিন পরে দেখো সারা আকাশ করেছে কালো।
টুপ টাপুর টাপুর টুপ ভিজে উঠবে মাটির মন।
আহা ভুল করে ফুল ছিঁড়ে বোন কাঁদলে অনেকক্ষণ।
চারা এমনি দিচ্ছ তুমি, মাটি দু চার নরম মুঠো।
ঝরা বৃষ্টির ফোঁটা এসে ধরে এই রোগা হাত দুটো।
হাত ভিজে ওঠে জলে জলে, খুব আনন্দ হয় দেখে। বলো এত পাখি গাছপালার প্রিয় বন্ধু হচ্ছে কে কে,
প্রিয় বন্ধু হচ্ছে কে কে।
বড় সুন্দর তোমাদের বাড়ি, কত গাছপালা পাখি, মনে হয় যেন এক্ষুনি বসে পেন্সিলের ছবি আঁকি। চারতলা নয়, পাঁচতলা নয়, মিষ্টি মাটির বাড়ি, আলপনা আঁকা উঠোন সামনে, এখানে বসতে পারি। কোনো খাঁচা নেই, কত শত পাখি বসেছে খড়ের চালে, রং বেরঙের ফুলেরা দুলছে হাওয়ার কাপড়ে ডালে। আমার কি নাম বলছি বলছি, তোমার নামটা শুনি। গাছে গাছে যিনি দিচ্ছেন জল, দাদু হন বুঝি উনি, সাদা তারি চুল কি লম্বা আর মনে হয় যেন ঋষি।
অনুমতি যদি দেন তবে আজ তোমার সঙ্গে মিশি।
ওমা, এ কি তুমি বলছো না কথা, ইশারা করছো, এসো দুহাত ছড়িয়ে কি বলছো তুমি, গাছপালা ভালোবেসো।
ফুল ছিঁড়বো না, ভাঙবো না ডাল, পাখি রাখবো না ধরে। আরো আরো তুমি কি বোঝাতে চাও শুধুই ইশারা করে? বৃষ্টি ও রোদ বন্ধু তোমার, বিল নদী মাঠ ডোবা, অপূর্ব এই প্রকৃতির মতো তুমিও বন্ধু বোবা।
কথা নেই তবু হাসি হাসি মুখে বাজালে পাতার বাঁশি, কি বললে সুরে আসি যেন ঘুরে, সবুজকে ভালোবাসি।
প্রতিদিন শূন্য বাগান করাতে গাছের গুড়ি, আকাশে আগুন নামে ঝলসাই আমরা পুড়ি। কি করি আমরা বলো, যারা আজ অনেক ছোট, পাখিদের গানে গানে বলবো ফুলকে ফোটো। ফুল দিয়েছি ফল দিয়েছি, এখন ফেলো কেটে, একদিন তো আমার ছায়ায় আসতে হেঁটে হেঁটে। ডালে শাখায় বসছে পাখি, যত্নে বাঁধে বাসা, ডিম ফুটে তার বাচ্চা হবে অনেক স্বপ্ন আশা।
নরম ছানার ফুরুত ফুরুত এই ডালে ওই শাখায়, মন ভালো হয় বৃষ্টি যদি আমার দিকে তাকায়।
বলছে দোয়েল, বলছে টিয়ে, শালিক ও টুনটুনি, গাছের কান্না কেউ শোনে না, আমরা কিন্তু শুনি।
গাছের কোনো যন্ত্রণা নেই, ফেললে তুমি কেটে, ফুল ফোটানোর বাসনা তার কখনো কি মিটে? মরে গিয়েও যায়নি মরে, ফুলে এবং বীজে, বেঁচে থাকার কান্না রাখে মাটির ওপর নিজে।
বেঁচে থাকুক গাছপালারা মাঠের দিগন্তরে, শেকড় মাটি আঁকড়ে থাকে, ভয় করে না ঝড়ে। পুকুর নদী ডোবা খালে গাছের ছায়া দোলে, ছোট্ট চারা আকাশ ছোবে অনেক বড় হলে।
গাছ কেটো না বলল পাখি, বলল জলের ফোঁটা, বৃষ্টির হাত ধরেই তো গাছের বেড়ে ওঠা। আরো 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 সবুজ চাইছে বলো কারা, গাছের পাশে গাছেরা আজ দল বেঁধে সব দাঁড়াক। চলো আজ নামবো পথে, ছোটরা হাজার লাখে, আমাদেরও নরম বুকে সাহসের আগুন থাকে।
আমরাই দুর্গা অপু, ফটিকার অমল বলাই, বড়রা পারবে না যা সেখানেই নাকটা গলায়। দেব না ধ্বংস হতে জল ফল অরণ্যকে, আমরাই বুঝতে পারি পৃথিবীর কান্না চোখে, পৃথিবীর কান্না চোখে, পৃথিবীর কান্না চোখে।
ধন্যবাদ সকলকে, আপনারা শুনলেন বলে। আগেই আমাদের ভূমিকায় বলা হয়েছে কেন এই সংকলন, কেন এই কবিতা।
Disconnected.
যেখানে যেখানে পুকুর ভরাট হচ্ছে, জমি ভরাট হচ্ছে, আমরা কথা বলবো, বলে যাব। ছোটদেরও দায়িত্ব আছে, আপনাদের যেমন দায়িত্ব আছে। ধন্যবাদ।